নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে কাজ কর্মের খোঁজ চ্যানেলে জানাই সুস্বাগতম। এখন আপনাদের সামনে যে কাজের খোঁজ আমি নিয়ে এসেছি সেটি হলো সরকারি কাজ। কেন্দ্রীয় সরকারের বাণিজ্য মন্ত্রকের অধীন একটি সংস্থা, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বাণিজ্য মন্ত্রকের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা Indian Institute of Packaging I I P. Indian Institute of Packaging এই ডিপার্টমেন্টে ক্লার্ক ও টেকনিক্যাল সহ বিভিন্ন পদে লোক নিয়োগ হতে চলেছে। আবার বলছি, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ প্যাকেজিং ডিপার্টমেন্টে ক্লার্ক ও টেকনিক্যাল পদ সহ বিভিন্ন পদে নিয়োগ হতে চলেছে। এখানে ক্লার্ক পদে নিয়োগের জন্য যে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে তা হলো যে কোনো শাখার স্নাতক, অর্থাৎ আপনি সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো শাখারই গ্র্যাজুয়েট হন না কেন, সেই সঙ্গে আপনি যদি মিনিটে ইংরেজি ওয়ার্ড পঁয়ত্রিশটি টাইপ করতে পারেন অথবা হিন্দি ওয়ার্ড মিনিটে যদি আপনি তিরিশটি ওয়ার্ড টাইপ করতে পারেন, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আবার বলছি, ইংরেজিতে আপনাকে কম্পিউটারে মিনিটে পঁয়ত্রিশটি ওয়ার্ড টাইপ করতে হবে, হিন্দিতে তিরিশটি ওয়ার্ড আপনাকে মিনিটে টাইপ করতে হবে, তাহলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের জন্য বয়স সীমা রাখা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়স। আবার বলছি, এখানে বয়স সীমা রাখা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়স। সেক্ষেত্রে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, যার শেষ দিন রাখা হয়েছে চব্বিশে সেপ্টেম্বর, অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আবার বলছি, ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ প্যাকেজিং অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বাণিজ্য মন্ত্রকের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা, তাদের ডিপার্টমেন্টে ক্লার্ক ও টেকনিক্যাল সহ বিভিন্ন পদে লোক নিয়োগ করতে চলেছে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা রাখা হয়েছে যে কোনো শাখার গ্র্যাজুয়েট, অর্থাৎ সায়েন্স, কমার্স, আর্টস যে কোনো শাখারই আপনি স্নাতক হন না কেন এখানে আবেদন করতে পারবেন। সেই সঙ্গে মিনিটে যদি ইংরেজিতে আপনি পঁয়ত্রিশটি ওয়ার্ড টাইপ করতে পারেন, হিন্দিতে যদি আপনি মিনিটে তিরিশটি ওয়ার্ড টাইপ করতে পারেন, আর আপনার বয়স যদি হয় আঠেরো থেকে পঁচিশ, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, যার শেষ দিন রাখা হয়েছে চব্বিশে সেপ্টেম্বর। এ ব্যাপারে বিশদে আরও কিছু জানার থাকলে তাহলে অতি অবশ্যই সংস্থার website W W W I I P dot gov dot in এই ওয়েবসাইট ভিজিট করতে আপনাদেরকে অনুরোধ করা হচ্ছে। সেই সঙ্গে ভিডিওটিতে দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যদি মনে করেন এই তথ্যগুলি অন্যদেরও কাজে লাগতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এ সংক্রান্ত যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। সেই সঙ্গে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করি, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি নতমস্তকে সাবস্ক্রাইব আমি আশা করি। সেই সঙ্গে সকলের সর্বাঙ্গীন সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। ধন্যবাদ।